রাধে রাধে বন্ধুরা, সিমি ব্লগ চ্যানেল তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর তো আমরা যাচ্ছি কোথায় আর কী করতে তোমরাকে অবশ্যই বলবো। চলো ব্লগটা স্টার্ট করে নেই। তো এবার যাচ্ছি মাসির ঘরে। আজকে মাসির ঘরে পুজো আছে, তো এখানে গিয়ে তো কি করি না করি সবাইকে শেয়ার করবো। তো চলে আসলাম মাসিমণির ঘরে। আর এখানে দেখো পুরোহিত মশাই পুজো করছেন আর সবাই এসে গিয়েছেন। তো আমরা একটু কি হয়েছে, লেট হয়ে গেছে, তো ওরা অঞ্জলিটা নিয়ে নিয়েছে। তো আমরা এখন আবার নেব অঞ্জলি। তো এমন গরমও পড়েছে কি বলবো। আর দেখো সবাই এসে গেছে, পূজা টুজা হচ্ছে, সুন্দরই হচ্ছে। আর প্রথমে একটু ঠাকুরকে প্রণাম করলাম আর বসলাম। আর ঠাকুরের এখানে বসলে মনটা অটোমেটিকলি শান্ত হয়ে যায়। জানি না আমার কি হয়, আমি শুধু ঠাকুর স্মরণ করতেই থাকি, আর কিছু মনেই আসে না। তো এবার সবাই এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যে যজ্ঞ বলে, তো এখানে যজ্ঞ হবে। আর যজ্ঞটা হতে গেলে কি কি লাগে সব কিছু পুরোহিত মশাই দিয়ে বসিয়েছে। তারপরে এখন কি হবে চলো দেখিয়ে দিই। তো এখানে আমাদের মাসিমণি, মানে আমার মাসি, যে মাসির শাশুড়ির ঘরে পুজো ছিল, শাশুড়ি একসঙ্গেই থাকেন ওরা। তো মানে আজকে যা মানে পুজোটা দিচ্ছেন আমার মাসিমণির শাশুড়ি, মানে আমার দিম্মা, তো উনি এই সংকল্পটা করবেন বসে। তো সোনা কত খুশি, সবাইকে পেয়েছে এতদিন পরে। এতদিন কি হয় স্কুলের ঝামেলার মধ্যে থাকে সারাদিনই, সকালে স্কুলে যাওয়া, দুপুরে আসা, খাওয়া দাওয়া করে ঘুমানো, বিকালে আবার পড়াশোনা করা, মানে টাইমই নেই। তো আজকে টাইম পেয়েছি আর নিজে থেকেও বার করেছি ঠাকুরের জন্য। ঠাকুর তো শুধু কালে কাজ কাজ করলে হয় না, ঠাকুরের জন্য টাইম দিতে লাগে, তাই না? তো সারাক্ষণ আজকে ঠাকুরের জন্যই আমি দিয়ে দিলাম সারাদিনই। তো আজকে এখানে বসে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা আমিই করছি, কারণ এখানে <laughs> ভিডিও কাকে বলবো, ধরো সবাই ব্যস্ততার মধ্যে আছেন। তো যজ্ঞটা পুরোপুরি চলছে, মানে হয়ে যাবে। এখানে দিদিমা বসে আছেন, দেখো যজ্ঞ মানে এখানে সংকল্প করবেন, তো তার জন্য বসে আছেন এখানের মধ্যে।
করিও আও যোগ্য ওই।
তো যজ্ঞটা শেষ হয়ে গিয়েছে, মোটামুটি পূজা শেষ হওয়ার দিকে, সমস্ত কিছু শেষ। আমরা আশা করেই কিন্তু অঞ্জলিটা নিয়ে নিয়েছি, ভিডিওটা করতে পারিনি। তো এখানের মধ্যে সবাই আশেপাশে বসে আছেন, তো এখন প্রণাম টনাম করবো সবাই মিলে। আর এখন সব কিছু শেষ, পূজা টুজা পুরোহিত মশাই যাবে গিয়ে। আর এখানে কি হয়েছে তোমাদেরকে বলে দিই, শালিগ্রাম পাথর, খুব সুন্দর পাথর ঠাকুরের যে, তো শালিগ্রাম পাথর আনা হয়েছে এখানে পূজার জন্য। খুব সুন্দর পাথর, মানে ঠাকুর মানে অত সুন্দর, মানে কি বলবো, এটা ফটোটা উঠাতে পারিনি আমি, মেন অনেক দুঃখ লেগেছে আমার। তো অনেকে ছোটো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলেন, কত সুন্দর না, আসনও ছোটো ছোটো। আর ঠিক আছে, এখন বেরিয়ে যাবেন গিয়ে। তো সবাই কিন্তু রাস্তা পর্যন্ত গেলাম বিদায় দিতে। আর এদিকে তোকে পুচু সোনা আর দিদনের কোলে বসে আছে, মানে আমার মাসিমণির কোলে। তো ঠিক আছে, চলে আসলাম এবার ঘরে। ঘরে মানে পূজার প্রসাদগুলো খাবো, খেয়ে করে এখন চলে যাব। আর ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আসবো, রাত্রে কীর্তন আছে।
তো দেখো বলতে বলতেই চলে আসলাম বাড়ি থেকে। আর এখন পুচু সোনাও কি সুন্দর বসে আছে সবাই, এখন কীর্তন হবে, তো চলো। কীর্তনটা প্রায় 2-3 ঘন্টা চলতে চলতে তারপরে শেষ হলো, অনেক ভালো লেগেছে। তো এখন সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, সবাই খাবে, তারপরে আমরাও খেতে বসবো। রাত্রে অনেক হয়ে যাচ্ছে, এখন যাবো গিয়ে ঘরে। তো পুচুসোনা খুব সুন্দরভাবে খাচ্ছে সবার সঙ্গে, খুব মজা করে কীর্তনির সঙ্গে। তো ঠিক আছে, এবার আমিও খেতে বসে যাই। তো খেতে বসে গেলাম, আমিও সঙ্গে আরও আছেন। তো এখানে ভিডিওটা শেষ করব, কারণ অনেক রাত্রে হয়েছে বন্ধুরা, যাবো গিয়ে ঘরে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের ছাড়া আমি বিলকুলই এগিয়ে যেতে পারবো না। তো তোমরা সবসময় আমাকে সাপোর্ট করতে থাকবে, পাশে থাকবে। তো টাটা, বাই বাই।